লালা নিয়ামতপুর গ্রামে এক গর্ভবতী মহিলার অকাল মৃত্যুকে ঘিরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। অভিযোগ, লালা হাসপাতালের অ্যাম্বুলেন্স চালকের গাফিলতির কারণেই এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে। শুক্রবার প্রসব যন্ত্রণায় কাতর নিয়ামতপুর গ্রামের বাহারুল ইসলাম বড়ভূঁইয়ার স্ত্রী সবজা বেগম বড়ভূঁইয়াকে লালা হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে হাইলাকান্দি এসকে রায় সিভিল হাসপাতালে রেফার করেন। অ্যাম্বুলেন্স আসার পর অভিযোগ ওঠে, চালক একই অ্যাম্বুলেন্সে আরও দুই নার্সকে নিয়ে যাওয়ার জন্য বিলম্ব করেন। প্রসব যন্ত্রণায় ছটফট করার রোগীকে দ্রুত হাসপাতালে পৌঁছানোর বদলে চালকের ধীর গতিতে গাড়ি চালানোর কারণেই রোগীর অ্যাটেন্ডেন্টদের সাথে তীব্র বাকবিতণ্ডাও হয়েছে। দীর্ঘ সময় পরে হাইলাকান্দি হাসপাতালে পৌঁছলে সবজা বেগম একটি পুত্র সন্তানের জন্ম দেন। তবে অতিরিক্ত রক্তক্ষরণের কারণে তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে ফের রেফার করা হয়। শিলচর যাওয়ার পথে আলগাপুর এলাকায় সবজা বেগমের মৃত্যু ঘটে। তার মৃত্যুর খবর পেয়ে নিয়ামতপুর গ্রামে বাসিন্দারা ক্ষোভে ফেটে পড়েন। রাত্রে মৃতদেহ বাড়িতে নিয়ে আসার পর স্বামী বাহারুল ইসলাম অ্যাম্বুলেন্স চালকের গাফিলতির কথা জানালে গ্রামবাসী এবং রাইজর দলের নেতা জহিরুদ্দিন লস্করের নেতৃত্বে প্রতিবাদ শুরু হয়। এই ঘটনার ফলে ক্ষুব্ধ গ্রামবাসী এবং রাইজর দলের কর্মীরা ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত এবং অভিযুক্ত চালকের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের দাবি জানিয়েছেন। শনিবার এই বিষয়ে লালা থানায় মামলা দায়েরের হুঁশিয়ারিও দেওয়া হয়েছে। Bureau report, Kushi TV.
লিয়া লালা হসপিটালে প্রথমে যাওয়া হয়েছে, আমার ভাইয়ে লিয়া গেছে। যখন লালাত গেছইন, লালাত রাখি আনলে লালাত রাখছে না, হাইলাকান্দি রেফার দিছে। হাইলাকান্দি থেকে যখন রেফার দিছে, তখন তারা অ্যাম্বুলেন্স একটা দিয়া রেফার দিছে। আমি আসলাম জায়গা প্রেজেন্ট আসলাম না, গিয়া দেখলাম তারা অ্যাম্বুলেন্স তুলে লইছে। তোলার পরে আমি গাড়ি থেকে নামিয়া অ্যাম্বুলেন্স উঠে গেছে। উঠার পরে গাড়িগু ছাড়িয়া রাস্তাত আইছে। রাস্তার সামনে রাজুমার দোকান, রাজুর দোকান আছে, ওর দোকানের সামনে থেকে তিনজন এএনএমে তারা সিগন্যাল মারছে। মারার পর তারা উঠে এখন তারা হাইলাকান্দি যেতা। তখন ড্রাইভার উঠিয়া কইলো যে, "তো ঠিক আছে, উঠো, উঠো।" কইতে আমি ড্রাইভারটা কইলাম, "আমার অত ইমার্জেন্সি রুগী, তুমি কেনে তারা ইয়ে করতা, রিসিভ করতা?" হে, আমার গলার আওয়াজ একটু বড় আসলো, কারণ আমিও আমার সিরিয়াস পেশেন্ট নিয়ে যাই অফিস, আমার আওয়াজটা একটু বড় থাকবো। তখন হে আমার কিতা করছে, মানে দরজাটা এত জোরে লাগাইছে যে যদি আর তোরা রইতে আমার মাথাত লাগবো অনেক, মানে হে গুসা করে লাগাইছে, লাগাইয়া হে গাড়িটা একদম আস্তে চালায়। মানে আমি মোবাইলের স্পিড চেক করছি, তার মিটার চেক করছি, 15, 20, 25, হাইয়েস্ট তার 28 আসলো। ওরকম স্পিডে হে গাড়ি চালাই আইছে। অত ইমার্জেন্সি রোগী, মুখে দি ফেনা আইছে, এবার high pressure, delivery patient, হে তার অত ইমার্জেন্সি থাকা অবস্থাতে কিলা 25-30 চালায়? আমার প্রশ্ন হয়েছে কি ওখান, অত ইমার্জেন্সি রুগী। এরপরে হাইলাকান্দি নিয়ে অ্যাডমিশন দেওয়া হয়েছে, দেওয়ার পরে এখানে বাচ্চা একটা ডেলিভারি হয়েছে, ছেলে একটা হয়েছে। হওয়ার পরে হাইলাকান্দি রাখছে না, ব্লিডিং বেশি হওয়ার কারণে শিলচর রেফার দিছে। শিলচর যাওয়ার পর তো রাস্তাত আলগাপুর পাস দেওয়ার পরে আমার ভাবি ইন্তেকাল হয়ে গেছে।
লালা থানার অন্তর্গত নিয়ামতপুর গ্রামের বাহারুল ইসলামের স্ত্রী আজকে মর্মান্তিকভাবে মৃত্যু হয়েছে।
এর কারণ হলো আমরা লালা হসপিটালের ডাক্তারদের নেগলিজেন্সি এবং বিশেষ করে লালার অধীনে থাকা এম্বুলেন্স চালকের নেগলিজেন্সির কারণে আজকে এই বাহারুল ইসলামের স্ত্রীর মৃত্যু হয়েছে। আমরা দেখেছি যে লালা হসপিটালে পেশেন্টের কোনো দাম নেই, ওনারা যে কোনো সাধারণ পেশেন্ট গেলেই ওনারা রেফার করে দেয়। একজন গর্ভবতী মহিলা, ওনাকে ওনারা রেফার করেছেন হাইলাকান্দি হসপিটালে, কিন্তু প্রেশার চেক না করে ওনারা রেফার করে দিয়েছেন। এবং যে অ্যাম্বুলেন্সে দেওয়া হয়েছিল, অ্যাম্বুলেন্সের ড্রাইভারের নেগলিজেন্সির কারণে, দুইজন এএনএমকে তোলার কারণে, সে একদম ধীরে ধীরে হাইলাকান্দিতে নেওয়ার কারণে আজকে একজন মহিলার মৃত্যু হয়েছে। সঙ্গে সঙ্গে হাইলাকান্দি হসপিটালে যেজন ডাক্তার ছিলেন, দায়িত্বে থাকা ডাক্তার, উনিও এই পেশেন্টের কোনো গুরুত্ব দেননি, সঙ্গে সঙ্গে রেফার করে দিয়েছেন শিলচর। অতিরিক্ত ব্লিডিং হওয়ার কারণে আজকে এই মহিলার মৃত্যু হয়েছে। আজকে এই ধরনের যদি government hospital, government অ্যাম্বুলেন্সের যদি এই ধরনের যদি নেগলিজেন্সি থাকে, তাহলে মানুষের কোনো নিরাপত্তা থাকবে না। আমরা দেখেছি যে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী স্বাস্থ্য বিভাগের উন্নয়নের জন্য কোটি টাকা, কোটি কোটি টাকা বরাদ্দ করেছেন, গুরুত্ব দিয়েছেন, কিন্তু লালা হসপিটাল, হাইলাকান্দি হসপিটাল, ডাক্তার, নার্স, ওনাদের নেগলিজেন্সির কারণে আজকে মানুষ প্রত্যেক দিন একজন না একজন মানুষ মৃত্যু হচ্ছে। আজকে আমাদের নিয়ামতপুর গ্রামের যে মহিলার মৃত্যু হয়েছে, এই মহিলার মৃত্যুর সঙ্গে জড়িত যে অ্যাম্বুলেন্স ড্রাইভার এবং যে ডাক্তার আছেন, ওনাদের বিরুদ্ধে আগামীকালকে আমরা গ্রামবাসী সিদ্ধান্ত নিয়েছি এফআইআর করব। কারণ যাতে ওনাদের বিরুদ্ধে একটা ব্যবস্থা নেওয়া হয়, ওনাদের বিরুদ্ধে তদন্ত করা হয় যে ওনাদের ভুলের কারণে আজকে একজন মহিলার মৃত্যু হয়েছে। আর ওনাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা নেওয়া না হয়, তাহলে আমরা এই গ্রামবাসীর তরফ থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি ধারাবাহিকভাবে এদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব এবং আইনের লড়াই চালিয়ে যাব, যাতে ওনাদের ভুলের কারণে আর এই ধরনের কোনো মহিলার যাতে মৃত্যু না হয়। আমরা হাইলাকান্দি ডিসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, লালা হসপিটালের ইনচার্জ, হাইলাকান্দি হসপিটালের ইনচার্জ, ওনাদের দৃষ্টি আকর্ষণ করেছি যে নিয়ামতপুর গ্রামের যে মহিলার মৃত্যু হয়েছে, এটার উচিত তদন্ত লাগবে। এটার তদন্তের দাবিতে আমরা আগামীকাল লালা থানায় একটা এফআইআর করব এবং আগামীকাল ডিসির দ্বারস্থ হব, আমরা হাইলাকান্দি হসপিটাল সুপারিনটেন্ডেন্টের দ্বারস্থ হব। আমরা ন্যায় বিচারের দাবিতে আমরা ধারাবাহিকভাবে আমরা যা করার আমরা করে যাব, কারণ যাতে হাইলাকান্দি জেলায় এই ধরনের ঘটনা যাতে আর না ঘটে। আমরা দেখেছি বারবার ডাক্তার, হসপিটাল এবং অ্যাম্বুলেন্স ড্রাইভারদের নেগলিজেন্সির কারণে মানুষ মৃত্যু হয়। তাই আমরা আজকে এই এলাকার সমস্ত গ্রামবাসী আমরা আজকে জমায়েত হয়েছি। আমরা সিদ্ধান্ত নিয়েছি আগামীকাল লালা থানায় একটা এফআইআর করব এবং হাইলাকান্দি পুলিশ সুপার মহোদয়ের সঙ্গে দেখা করব, হাইলাকান্দি ডিস্ট্রিক্ট কমিশনার মহোদয়ের সঙ্গে দেখা করব, হাইলাকান্দি হসপিটালের সুপারিনটেন্ডেন্টের সঙ্গে দেখা করব। আমরা দাবি জানাবো যে একটি টিম বানিয়ে দিয়ে, একটা কমিটি বানিয়ে দিয়ে এই ঘটনার উচিত তদন্ত করা হবে, যাতে এই মহিলার মৃত্যুর সঙ্গে যারা যারা জড়িত আছে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়।